হজের মধ্যে আমাকে এক ছেলে বলতেছে, হুজুর আড়াইটা বাজতেছে রাত্রে, এমন পানির তৃষ্ণা লেগেছে, হুজুর উঠলে সিট চলে যাবে, জায়গা চলে যাবে, উঠতেও পারতেছি না। মনে মনে বলতেছি আল্লাহ একটু পানির ব্যবস্থা করবি না, আমি না তোর মেহমান, তুই না বলেছিস হাজিরা তোর মেহমান। তো হুজুর এটা বলে আমি তো কোরআন শরীফ পড়তেছি, পাঁচ মিনিট যাই দশ মিনিট যাই, আমি শুধু ডান বামে দেখি কোনো পরিচিত মানুষ দেখতেছি কিনা, উঠলে বলবো একটু পানি নিয়ে আসি। কিন্তু আবার মনে মনে একটা লোভ, সাত পানির ব্যবস্থা আমার আল্লাহ করবে। হুজুর বিশ মিনিট যাইতে পারে নাই, এক মিশরি আমার পাশে একজন কুমিল্লার হুজুর, উনাকে বলতেছেন শুধু শুধু এক গ্লাস পানি নিয়ে পানি খাবা? হুজুর মিশরির আরবি বুঝতে পারে নাই, বলতেছেন না আমি পানি টানি খাবো না। তো পাশের জনকে হুজুর উনি তারপর আমাকে বলতেছেন তাশরাব মাইয়া, পানি খাবা? তখন আমি পানি নিয়ে বলছি শুকরান, অনেক ধন্যবাদ আপনাকে। আমি পানির এক এক ঢোক আমার ভিতরে যাচ্ছে, আমার ভিতরে ইচ্ছা করছে আমি আল্লাহর কদমে সিজদা দিয়ে পুরা রাত পড়ে থাকি। মাওলা আমার মতো নাপাক নালায়েক না খাওয়ান এক ব্যক্তির পানির পিপাসা তুমি আল্লাহ পূরণ করে দিলা। আল্লাহ সারা জিন্দেগি তো আমি তোমার সাথে একটু মায়া করলাম না মাওলা। আমি আদা খাওয়ার পরে কেন যেন আমার মনে হলো আমার বাম পাশে এক আমেরিকান ভদ্রলোক আছে বাঙালি, আমি তাকেও জিজ্ঞেস করি পানি খাবে কি? হুজুর তাকেও অর্ধেক দিলাম, সে পানি খাইতেছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে। আমি জিজ্ঞেস করলাম কাঁদতেছেন কেন? অনেকক্ষণ ধরে পানির পিপাসা লেগেছে, চাচ্ছি আল্লাহ পানির কোনো ব্যবস্থা করে কি? হুজুর পানি অর্ধেক দিলেন। হুজুর আমি বলতেছি আমি আপনাকে পানি দিতে ইচ্ছে করতেছিল না, আমি অনেক পিপাসার্ত, কিন্তু অর্ধেক খাওয়ার পরে কে যেন আমার মুখ থেকে পানির গ্লাস বের করে নিল, আমাকে যেন ধাক্কা দিয়ে বলতেছে তোর পাশের লোকের সাথে পানি শেয়ার কর। আমাকে তখন বলতেছে হুজুর এগুলা কি জিনিস?